রান্নায় কারি পাতা দিলে তার স্বাদ যেমন শতগুণ বেড়ে যায়, তেমনই চুলের যত্নেও দারুণ কাজ দেয় এই কারি পাতা। অবাক হচ্ছেন তো? এটাই সত্যি। বিশেষজ্ঞদের মতে চুল পড়ার মূল কারণ হলো ফলিকল নষ্ট হয়ে যাওয়া। ফলিকলকে মজবুত আর শক্তিশালী করে তুলতে এইভাবে ব্যবহার করো কারি পাতার টোনার। এই টোনার চুল পড়া কমাতে এবং নতুন চুল গজাতেও সাহায্য করবে। তাহলে চলো দেখে নিই কীভাবে তৈরি করছি এই হেয়ার টোনার। কিচ্ছু না, এত সহজ বানানো যে যে কেউ বানিয়ে নিতে পারবে। এখন আমি দুশো এমএল জল একটা পাত্রে গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো এক চামচ কারি পাতার পাউডার বা গুঁড়ো। তারপর দশ মিনিট ফুটিয়ে নিলেই তৈরি কারি পাতা দিয়ে তৈরি এই হেয়ার টোনার। জলের রঙটা পরিবর্তন হতে শুরু করলেই ভাববে যে কারি পাতার টোনার একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঠান্ডা হতে রেখে দেবো। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন সেটাকে ছেঁকে একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নিয়ে পুরো স্ক্যাল্পে স্প্রে করব। বেস্ট রেজাল্ট পেতে রাতে অ্যাপ্লাই করো এই টোনার, নেক্সট ডে শ্যাম্পু করে নাও।